হাই ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। এই ভিডিওটা আগের দিন রাত্রে থেকে শুরু করেছি। তোমাদের দাদাভাই একটু ঘুরতে যাচ্ছে, তো গুলু আর বাবু দেখো এত আদর খাচ্ছে পিসুর কাছ থেকে, আর গুলু মানে খুব খুশি, আর বাবু তো তাই। এই যে দেখো দুটো বাইকে যাচ্ছে, একটা স্কুটিতে একটা বাইকে, ওটা চারজন মিলে যাচ্ছে ঘুরতে। তো কোথায় যাচ্ছে সেসব ভিডিওগুলো পুরোটাই তোমাদের এই ভিডিওতে অল্প একটু দেখাবো, আর পরের ভিডিওতে আবার সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো। আর এই যে দেখো গুলু একটু দুগ্গা দুগ্গা করে দিল। তো পরের দিন আবার দেখো তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি একটু উনুন নিয়ে এসেছি, উনুনটায় রান্না করছি। তো এই যে দেখো, যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে নেই, তো সেই জন্য না একটু দেরি হলেও তো অসুবিধা নেই। আর এখানে রান্না করছি, আর মা স্কুল থেকে এসে না মা এখানে ভাত খেতে বসেছে। তো যাই হোক, এইটা না খুব ভালো লাগছে, কি বলো তো, একটা গ্রামের মতো একটা অনুভব এরকম মনে হচ্ছে। তো অনেক আগে একটা উনুন ছিল, যখন আমাদের এই উঠোনটা যখন ঢালাই করা ছিল না, তো তখন এখানে উনুন ছিল, এখানে না ওই সাইডে ছিল।
এই যে দেখো রান্না কমপ্লিট। এই যে এখানটায় ভাত হয়েছে, আর আজকে অনেক কিছু হয়েছে, ভাত আর এই যে চাটনি, আর এই যে দেখো এদিকে আলু ভাজা, বাবুর খাওয়া হয়ে গেছে। আর এইখানটায় শীষ তরকারি, আর সাথে হয়েছে ডাল। তো বাবুর ডাল আলু ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে, আমি এখন খাবো। আর উনুনে রান্না হয়েছে, উনুনে রান্নার টেস্ট আলাদা। চলো এখন খেয়ে নিই আমি।
আর উনুনটা তারপরে দেখো সুন্দর করে মাটি দিয়ে একটু সুন্দর করে নিকিয়ে নিলাম, যেহেতু গ্যাস আমাদের যেহেতু মুছতে হয় রান্না করার পরে, সেরকম উনুনটাতেও তাই। তো উনুনটা সুন্দর করে নিকিয়ে নিচ্ছে। আর আমার না উনুনে রান্না করতে খুব ভালো লাগে, অনেক আগে রান্না করতাম যখন ওই যে বললাম ছিল, আর আমার শ্বশুরবাড়িতেও ছিল, ওখানেও করতাম। তারপরে দেখো আমাদের জ্বালানিও কেনা, গ্যাসও কেনা, কিন্তু সময়ের জন্য সেই জন্য আবার গ্যাসেই রান্না করতাম। আর এটা শখ করে শীতের সময় বিশেষ করে দেখবে উনুনে রান্না করতে ভালো লাগে। আর কিছু কিছু জিনিস তো বেশ ভালোই হয়, উনুনের টেস্টটা অন্যরকম হয়। আর গ্যাসেও তো হয়, হয় না তা না, আমাদের তো সারা জীবন গ্যাসেই রান্না করে খেয়ে আসছি, কিন্তু তবুও উনুনের একটা অন্যরকম টেস্ট। যাই হোক, এখন যেহেতু তোমাদের দাদাভাই নেই বললাম, তো স্কুটিটা বাড়িতেই রয়েছে। আর আমি এদিকে উঠোনটা বেশ ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি, যেহেতু রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই যে মন্দিরটা রয়েছে, তুলসী গাছটা, তো ওটা একটু এইদিকে সরিয়ে দিয়েছি, যেহেতু এখানে উনুনটা রেখেছি। আর এই যে সাইডে দেখতে পাচ্ছ যেখানে যে বস্তাটা রয়েছে, গাছটা রয়েছে, ওইখানটা আমাদের উনুন ছিল।
অনেক আগে। তো ঢালাই করার পরে তো আর হয়নি। তারপরে ওই উনুনটায় আমরা জল গরম করতাম, শীতের সময় স্নান করতাম এরকম। তারপরে তো গিজার লাগানো হলো, সব কিছুই হয়ে, সেই জন্য ওই জায়গাটা ঢালাই করা হলো, তখন ভেঙে দেওয়া হয়েছে। দেখো জ্বালানিও কিনতে হয়, গ্যাসও কিনতে হয়, আর সময়ের জন্য গ্যাসটাতে সুবিধা হয়। আর একটু ইচ্ছে হয়েছে শীতের সময় উনুনে রান্না করব। তো যাই হোক, আমি একটা উনুন নিয়ে এসেছিলাম, আর ওই যে দূরে আর একটা দেখতে পাচ্ছ, ওটা তোমাদের পরে অবশ্য দেখাবো। ওইটা আজকে মা নিয়ে এসেছে, ওটা বানিয়েছি, ওটা কিনে নিয়ে এসেছি। আর ওই আগে যে উনুনটা যেটা রান্না করছি, ওই উনুনটা আমি নিয়ে এসেছি আমার মাসির বাড়ি থেকে। দেখো এদিকে উনুনটা সব হয়ে গেছে মোছা, উনুনটা তো নেকানো হয়ে গেছে, তো এই জায়গাটায় রান্না করেছিলাম, সেই জন্য এই জায়গাটা ভালো করে মুছে দিচ্ছি। আর এই জায়গাটা মুছে দিলে এই যে খাওয়া দাওয়া হয়েছে, রান্না টান্না হয়েছে, আর যেহেতু গুলু রয়েছে তো ও একটু বিরক্ত করে জ্বালায়, সেই জন্য এটা ওটা ফেলে, ভালো করে এই জায়গাটাও মুছে দিলাম। আর এদিকে সমস্ত কাজকর্ম করে নিয়ে তারপর আবার স্নান করব। আর এই উনুনটা নিকানোর পরে না, এই যে দেখো যে উনুনটা নিয়ে এসেছিলাম, এই যে এই উনুনটা না গামলার ওপর বসিয়ে বানিয়ে দিয়েছে মা। এটা বানানোর কথা বলে এসেছিলো, আজকেই নিয়ে এসেছে মা। আর সেটা আমি একটু মাটি দিয়ে সুন্দর করে একটু নিকিয়ে দিব, তাহলে এটা দেখতে আর একটু পরিষ্কার হবে। একটু দেখো কেমন হয়ে আছে, তো ভালো করে নিকাতে নিকাতে এটা বেশ সুন্দর হয়ে যাবে। আর তোমরা কে কে এরকম উনুনে রান্না খেতে পছন্দ করো এরকম বলবে অবশ্যই। আমার তো ওই লোহার কড়াইটা রয়েছে, তো সেই জন্য না আমি ভাবছি যে না উনুনটাতেই করি এখন। আর এই জন্য না ভিডিও আমার করা কি দেওয়া একটু সমস্যা হচ্ছে, যেহেতু নতুন নতুন দু একদিন রান্না করার পর অভ্যাস হয়ে যাবে, তো সেই জন্য না ভিডিও করে এডিট করে দিতে আমি পারছি না, কারণ টাইম পাচ্ছি না। গ্যাস এই উনুনে রান্না করতে গিয়ে অনেকটা দেরি হয়ে যাচ্ছে, তো সেই জন্য। আর দু একদিন করতে করতে তখন আমার অভ্যাস হয়ে যাবে, সেই জন্য। আর গ্যাসে তো সেটা হতো না, আর একে উনুনে একটু কালি হয়ে যাচ্ছে, সব কিছুতে একটু হাত দিতেওই হচ্ছে। যাই হোক, সব কিছুই অভ্যাস। তো এদিকে দেখো উনুনটা সুন্দর করে একটু মাটি দিয়ে নিকিয়ে নিচ্ছি। আর পরে ভিডিওগুলোও তোমাদের দেবো। আর আরেকটা বলি, তোমাদের দাদাভাই বাড়িতে নেই বললাম, দোকান খোলা রয়েছে, কিন্তু তোমাদের দাদাভাই তো নেই, ও বেড়াতে গিয়েছে। গিয়েছে কোথায় বলো তো? গিয়েছে গ্যাংটক। তো ওরা বন্ধুরা মিলে গিয়েছে, আর সেই জন্য না মানে বাড়িতেই রয়েছি, সেই জন্য ভাবলাম একটু রান্না টান্না দেরি হলেও সমস্যা নেই। আর ও আস্তে আস্তে দুই একদিন আমার তখন অভ্যাস হয়ে যাবে, তখন সমস্যা হবে না। আর তোমাদের দাদাভাই তো ওটস খেয়ে যায়, ওকে না গ্যাসে ওটস করে দিব। আর বাবু তো সিদ্ধ সিদ্ধ খেয়ে নেয়, ও তো স্কুল যায়। যাই হোক, এদিকে দেখো রান্নাটা কমপ্লিট করে সমস্ত কাজ করে নিতে হবে, আর অনেকটা না দেরি হয়ে যাচ্ছে। এই প্রথম প্রথম একটু এরকম সমস্যা হবে, আর যেহেতু জ্বালানি নেই, তো আমার এক জেঠিমার কাছ থেকে পাটকাঠি আনতে হলো, এটা ওটা আনতে আনতে না জ্বালানি নিতে নিতে একটু দেরি হয়ে যাচ্ছে।
আর এই যে দেখো উনুনটা সত্যি এত সুন্দর করে দিয়েছে না, এটা কিনে নিয়ে এসেছে, বানিয়ে দিয়েছে, গামলা দিয়ে কিনে নিয়ে এসেছি। আর তারপরে দেখো আমার দেরি হয়ে গেছে, আজকে আর দোকানেও যাইনি আমি, অনেকটা দেরি হয়ে গেছিলো। কি বলতো, উনুনটা নিকাতে নিকাতে না বুঝতে পারিনি ঘড়িটা, মানে এটা দেখিনি কটা বাজে, সেই জন্য দেরি হয়ে গেছে। তো গুলুকে নিয়ে অনেকক্ষণ বসেছিলাম, ওর সাথে অনেক টাইম খেলা করলাম। আর যে কোনো টাইম মানে যখনই গুলু আসে না, টাইমটা যে কিভাবে কেটে যায়। বিকেলবেলা থেকে ওর সাথে অনেকক্ষণ খেলা করলাম, অনেক টাইম বসেছিলাম। তারপরে আবার এই যে দেখো ওর একটু দুষ্টুমি, তো অনেকক্ষণ ওর সাথে খেলা করার পরে তো তারপরে তোমাদের দাদাভাই ফোন করেছিল, ওর সাথে কথা বললাম। আর তারপরে গুলু তো ওর পিসুর সাথে মানে ডাকছিল, কথা বলছিল। তারপরে এই যে সন্ধ্যাবেলা একটু চা বানালাম, আজকে অনেক দিন পর দুধ চা করেছি। আর এই যে বাবুকে এই বাবুর কাপটাতে দিয়েছি, ও এই কাপটাই খেতে পছন্দ করে। আর এখানে দেখো গুলুর একটা অবস্থা দেখো, এই যে জলের বোতলগুলো সব আমি ওখানটায় সিঁড়ির ওপর ভর্তি করে রেখে দিয়েছি। যেহেতু উনুনে রান্না করি তো ঝট করে লাগে, আর দু লিটারের বোতলগুলো তো এখন লাগে না, জল ভরে রেখে দিয়েছি রান্না যখনটা লাগবে বলে। আর ওর অবস্থাটা দেখো, ও কেমন মানে বোতলগুলো নিয়ে আসছে দেখো, পারছে না তবুও নিয়ে আসছে। এই যে দেখো এত দুষ্টুমি হয়েছে না, যত বড় হচ্ছে তত বেশি দুষ্টুমি হচ্ছে। তো দেখো পারছে না তবুও বোতলটা নিয়ে আসবে, ওই যে ওখানটায় বসেছে, বোতলটা পড়ে গেছে, ও তুলছে। তো দেখো আজকে রাত্রে আমাদের খাওয়া দাওয়া দেখো আমার জন্য আর বাবুর জন্য দুটো ডিম সিদ্ধ হয়েছে, আর হয়েছে এই যে সিদ্ধ সিদ্ধ ভাত। তো মা একটু ঘরের চাল কিনে নিয়ে এসেছিলো, সেটা দিয়ে সুন্দর সুন্দরভাবে আলু সিদ্ধ আর এই যে সাথে একটু লঙ্কা সিদ্ধ, এগুলো দিয়ে আজকে রাত্রে ভাত খেলাম। আর এই যে দেখো তোমাদের দাদাভাইকে বলেছিলাম তুমি যেহেতু গিয়েছো একটু ভিডিও করে আমাকে পাঠিও, আমি একটু সবারই সাথে শেয়ার করব। তো এই যে দেখো ওরা দার্জিলিংয়ের ওদিক দিয়ে গ্যাংটকে যাচ্ছে, তো রাস্তায় এদিকে আমাকে একটু ভিডিও করে পাঠিয়েছিল, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে পাহাড়ের পাশ দিয়ে দেখো যাচ্ছে কত সুন্দর। আর অবশ্যই পরে যদি কোনো দিন যেতে পারি আমরা তখন শেয়ার করব। ওরা তো বাইকে গিয়েছে, চার চারটে বন্ধু মিলে বাইকে আর স্কুটিতে গিয়েছে। তো তোমাদের দাদাভাই প্রত্যেক বছরই কিন্তু যায়। এর আগে প্রথম গিয়েছিল দীঘা, তারপরে দার্জিলিং, তারপরে পুরীতে গিয়েছিল বাইকে করে। তো এই যে দেখো কত সুন্দর জায়গা। আমিও তোমাদের সাথে, আমিও কিন্তু এই ভিডিওগুলো দেখছি, কারণ আমিও তো যাইনি না, তোমরা যেরকম দেখছো আমিও সেরকম দেখছি। সত্যি খুব ভালো, ঘুরতে গেলে একটু মনটা ভালোই হয়। আর তারপরে দেখো রাত্রের দিকেও আমাকে একটু ভিডিও করে পাঠিয়েছিল, পুরো আলোয় সেজে মানে খুব সুন্দর লাগছে লাইটিংয়ে। তো আমি বলেছি আগামীকালকেও তোমাদের সাথে শেয়ার করব যে ভিডিওটা দেবে। এই যে দেখো কত সুন্দর লাইটিং দিয়ে সাজানো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে।